ফাতের বলে দাঁত ফালিয়ে দিছে দেখি, নিচের দাঁত। এ হে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল এতটা কুয়াশা পড়ছে, মনে হয় না যে আজকে রোদ উঠবো। দেখতে পাচ্ছেন একদম অন্ধকার হয়ে আছে। ফাতের বলে দাঁত ফালিয়ে দিছে দেখি, নিচের দাঁত। এ হে, তোমার উপরের দাঁত পড়ে যাবো গাছ যে পোকা ধরছে।
আহো।
কন যায় ভাই শীতের মধ্যে রাস্তায়? নাও, এই কুয়াশার মধ্যে কি আরে রাস্তায় যাওয়ান লাগবো? একদম হু হু কুয়াশা পড়তেছে প্রচুর। কন যাম? এই জেন্দে যাই কি
উনি দেখো নি,
ওনে? হ্যাঁ, দেখাই তো গেতাছে না, না কুয়াশার লিগে।
উনি দেখো ওই দিন দিন।
হ্যাঁ, একদম কুয়াশায় অবস্থা খারাপ হয়ে গেছে।
উনি তো রাস্তায় দেখা যায় না।
হ্যাঁ, রাস্তায় দেখা যাইতেছে না, রাস্তা যে কোন জায়গায় শেষ হয়েছে এটা বোঝা যাইতেছে না।
ও
পরো টুপি পরো, শীতের মধ্যে টুপি পরো। কেরা দাঁত ফালিয়ে দিছিল তোমারে? আনু কাকা। কান্দ নাই?
দুঃখই পাওয়া যায় না।
দুঃখই পাওয়া যায় না। নাও যাই গিয়া, বাসায় দেখি, এখানে থাকার উচিত হবো না। আমার খুব ঠান্ডা লাগতেছে বাতি, আইসা বড়।
না পাগল হইছো না।
হো হো হো। না, আমার শীত ধরতেছে, আয়া বড়।
আহ আইসো শখ করলে।
না শখ কইলে দাও, এই শীতের মধ্যে বাইক নাইতেছে কেরা জানি, কি শীত, এই শীতে বাইক চালাইতেছে। ওই যে একটা সাইকেল আইতাছে না, দাও বোঝাই যাইতেছে না, ঠিক না? আর জায়গা আমার দাও হাত বরফ হয়ে যাইতেছে শীতে।
ও গাড়ি দেখাও,
ওই যে একটা গাড়ি আসতেছে, দেখো আরেকটা গাড়ি আসতেছে, মনে হয় বোঝাই যাইতেছে না। এই শীতে আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে। ফাতিহার তাও মানে ভালো লাগতেছে, ওই তাও হাঁটতাছে, দেখতে পাচ্তেছেন। কি পাথর ওইটা?
এই যে পানি লাগাও।
পাথর, পানি, এই না প্রস্রাব করে রাখছে, হর। তো আপনারা যারা যারা শীতের সকালে হাঁটতে বেরোবেন অথবা গাড়ি নিয়ে বেরোবেন তারা সবাই সাবধানে থাকবেন, কারণ এই কুয়াশায় দেখতে পাচ্ছেন রাস্তাঘাটও ভালো মতো দেখা যাইতেছে না। ওই পাশ থেকে যদি কেউ আসে তাও মানে ভালো মতো বোঝা যাবে না। তো সবাই সাবধানে থাকবেন। তুমি কি বুঝতেছো যে ওই সাইডে গাড়ি ঘোড়া যাইতেছে, দেখা যাইতেছে কি?
এখন তো দেখা যায় ওই নিচে দেখো বালি দেখা যায় না।
হ্যাঁ হ, নামো নামো নামো, বাসায় যাবো গা, এই শীত আর থাকা সম্ভব না। হ্যাঁ, তো আমরা এখন চলে যাইতেছি বাসায়, যাই একটু খাবার খাইয়া দেখি আব্বার দোকানে যাবো তো হইব। কেউ এখন তো উঠেই নাই, কাকি উঠে নাই, আব্দুল্লাহ কেউ উঠে নাই এখন।
ওই লন্ডন বলে
লন্ডন গেলে
আবার
শীতের মধ্যে ব্যাং এই জায়গায় খুদের ভাত হয়ে গেছে মনে হয়, দেখতে পাচ্ছেন। আজকে এত শীত, ফাতে এই শীতের মধ্যে ফ্যান চালাইছো গে? হ্যাঁ, ভাত চড়াবেন নাকি? খুদা ভাত খাইবে, ভর্তা নাও।
ধন্যবাদ খাই।
কুকুর দাঁড়ায় আছে, দেখি কুকুরে খাইতে দেই কিছু। ধরো কুকুর, ধরো খাও।
নারকেল গাছ দাম করেছে কয় টাকা নাই আগা করে
নারকেল গাছ না হলেও 200 টাকা নেবো।
200 টাকা দিবই না, 200 টাকা দিলে আনবি খালি। নাল থেকে নারকেল গাছ আছে না, নাল থেকে নিয়ে অল্প দিন 5 বছরের ধরে ঘরে আমার
নারকেল গাছ বড় হইতে হইতে মেলা সময় লাগে।
5 বছরের
এর না মাটি ফালাইবো এর নিকে ঘর বার।
কোনে মারি ফালাইবো, ফালাইলে সে তোর বাপে তো ব্যাগ কিছুই করে, কিছুই তো করা হয় না।
আব্বা খুব ইঞ্জিনিয়ার কইছিল।
তো বাজিগর পাখিরে খেলে রাইখা দিছ কে?
নয়তাল কলম যাইব না।
বাজিগর পাখিরে নড়াচড়া করান যাবো না?
না
টুকি টুকি করলে হয় না, শব্দ করলে কি হয়? শব্দ করলে এদিকে তাকাইবো, টুকি নাম, টুকি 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 বিউ বিউ বিউ, কোনো রেসপন্স করে না।
না মেরে
সারা ডাক দে তো দেখি,
টুকি টুকি। এই যে ওরা কি করে, এই যেখানে দাঁড়িয়ে এই যেটা কামড় দেয়।
রাগ করছে মনে হয়। কে বলে খাইবার দিছে, আবার এরকম করতেছে।
দেখে ডাই না দে
খাপের মধ্যে বলে পরোটা রয়েছে কিনা দাও,
পরোটার ই থুইছি কালকে যা
কোন খাপ কোন খাপ
এটা মনে হয় পেট ভরে নাই হেন। দাঁড়াও কুকুর তোমার নিয়ে খাবার আনতাছি। কি রে কেক রুটি মুটি
খাইব না।
খাও। হাতিয়া তুমি আবারও বিড়ালে কুলে নিছ?
এই বিলাই আলিয়ে গেছে গা।
হারে গেছে হালকা কালকে রাতে না? এটার নাম কি?
এর নাম সূর্য।
সূর্য।
হ্যাঁ সূর্য।
খামচি দেবো কিন্তু এ মুখের মধ্যে একবারে। তো আজকে ফাতিহা বাজারে গেছিল শীতের জামা কাপড় কিনার লিগে, তো কেক দেখছিল, কেক ছাড়া তো আইবই না। আমি আব্বা কেক কিনে দিছে, একটু খাই, বিসমিল্লাহ। ভালোই, ক্রিম বেশি না খাওয়াই ভালো, কারণ এগুলো ফ্যাট। তো ভাত ঠান্ডা হয়ে যাবে ওদিকে ল্যাপের নিচে রাখা হয়েছে। দুপুরে কি খাওয়া হয়েছে এদিকে?
বাঙাটা নয় না।
অর্ধেক। তো আজকে রাতে আমি খাবো, দেখতে পাচ্ছেন নোরা মাছ এবং আলুর চপ। আলুর চপ দিয়ে কেউ কখনো ভাত খাইছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো। আমি বেগুনি খাইতে পারি না, বেগুনি আমার কাছে মজা লাগে না, আলুর চপই বেশি খাই। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।